ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের গল্প শ্বেতপাথরের কাপ। শীতের এক সুনসান রাতে বনানীর এক নির্জন এলাকায় এক পুরানো বাড়ি দাঁড়িয়ে আছে। বাড়িটি এখন পরিত্যক্ত, কিন্তু এক সময় এটি ছিল এক ধনী জমিদারের বাসভবন। জমিদারের মৃত্যুর পর তার পরিবারের সবাই শহরে চলে যায় এবং বাড়িটি পড়ে থাকে একা একা। বাড়িটির মূল আকর্ষণ ছিল এক বিশাল হলঘর। হলঘরের মাঝখানে ছিল এক দৃষ্টিনন্দন শ্বেতপাথরের টেবিল, যার উপর বসানো ছিল একটি শ্বেতপাথরের কাপ। কাপটি এতটাই নিখুঁত ও চকচকে ছিল যে মনে হতো এটি যেন কোনো কিংবদন্তির অংশ। স্থানীয় লোকেরা বলতো এই কাপটি নাকি জাদুময়, এর সাথে জড়িয়ে রয়েছে এক গভীর রহস্য। একদিন গ্রামের এক যুবক রাকিব বাড়িটির সামনে এসে দাঁড়ালো। সে বহুদিন ধরে শুনে আসছিল শ্বেতপাথরের কাপের গল্প। গল্প অনুযায়ী কাপটির মধ্যে যে কেউ তার ভবিষ্যৎ দেখতে পায়। রাকিবের মনে হয়েছিল হয়তো কাপটির রহস্য উদ্ঘাটন করলে তার জীবনে কিছু ভালো কিছু ঘটতে পারে। রাকিব সাহস সঞ্চয় করে বাড়ির ভেতরে প্রবেশ করল। ঘরের চারপাশে ধুলো জমে গেছে, মাকড়সার জালে ঢাকা পড়েছে প্রতিটি কোণ। ঘরের মাঝখানে সেই শ্বেতপাথরের টেবিল এবং তার উপরে কাপটি নিস্তব্ধভাবে শোভা পাচ্ছে। রাকিব কাপটির দিকে এগিয়ে গেল। সে কাপটি হাতে তুলে নিল আর তখনই অনুভব করল এক অদ্ভুত শীতলতা, যা তার হাত থেকে শরীরের প্রতিটি কোষে ছড়িয়ে পড়ল। হঠাৎ কাপের ভেতর থেকে এক রহস্যময় আলো বেরিয়ে এলো আর রাকিব দেখতে পেল তার ভবিষ্যৎ। কিন্তু যা সে দেখল তা একেবারেই অবিশ্বাস্য। সে দেখল তার হাতে কাপটি রয়েছে, কিন্তু তার চারপাশে কেউ নেই। সে একাকী দাঁড়িয়ে আছে আর বাড়িটি ধ্বংস হয়ে যাচ্ছে। তার হৃদয়ে ভীতি জমে উঠল। সে কাপটি রেখে দৌড়ে বাইরে চলে এলো। কিন্তু তখনই ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। বাড়িটির দরজা ভীষণ শব্দ করে বন্ধ হয়ে গেল এবং রাকিব বুঝতে পারল সে এখন আটকে গেছে আর সে জানে না কিভাবে এখান থেকে মুক্তি পাবে। ভবিষ্যৎ যা দেখিয়েছে তা কি সত্যি হতে চলেছে?
এই প্রশ্নের উত্তর জানা ছিল না রাকিবের, কিন্তু সে জানত এই শ্বেতপাথরের কাপ শুধু রহস্যের নয়, বরং এক অভিশাপের প্রতীক, যা থেকে মুক্তি পাওয়া খুবই কঠিন।